মাঠটাতে এই মাঠটাত গরু হাঁটি আসলো, এলাও আছে নাকি ওটা বোধহয় নিয়ে গেছে ওই বাগে। হাত তুলি কয়া গেছিল যে ঘোড়াঘাটের এমপি তোমাকে দিয়ে গেল। খুব আশা আসলো ভাই, খুব আশা আসলো যে আমার জনগণ ভালো থাকবে, আমার সাধারণ কর্মী ভালো থাকবে, আমার আওয়ামী লীগের মানুষ ভালো থাকবে, আমার আওয়ামী লীগের মানুষ উন্নত জীবনযাপন করবে। ও বাবা, আওয়ামী লীগের লোকের কোনো খবর নাই, আওয়ামী লীগের বাড়ি ভাঙি পড়ি আছে, টিন নাই, স্বল্প লেখা করা পারছে না, চিকিৎসা করা পারছে না, আর নিজের তিনতলা চারতলা হতেই আছে। এই দুঃখ রাখবো কোথায় আমি বলেন? এই দুঃখ রাখবো কোথায়? আবার আমার প্রোগ্রামে আসতে মানুষজনকে আবার ধমকা ধমকি করা হচ্ছে। কাকে ধমকা ধমকি করেন আপনি? আপনি শুনে যান, আমার অস্তিত্বের নাম হলো দিনাজপুর ছয় আসন, এবং আমার পরিবারের নাম হলো দিনাজপুর ছয় আসন, এবং আমার পরিবারের সকল সদস্য সংখ্যা এই এলাকার সুবিধা বঞ্চিত মানুষ। অত সস্তা নয় শিবলী সাদিককে এখান থেকে উৎখাত করা। যদি ব্যানার ফেস্টুন পোস্টার দিয়ে যদি নমিনেশন পাওয়া যেত, আপনি তো এক চারটা উপজেলায় লাগাইছেন, আমার আল্লাহর রহমতে সেই ক্ষমতা আছে, আমি সারা বাংলাদেশে পোস্টার লাগাতে পারি। আমি এখান থেকে যদি একটা কথা বলি, অনুরোধ করি, সারা বাংলাদেশে শিবলী সাদিকের এত পরিমাণ এখন ভক্ত আছে, ভালোবাসার মানুষ আছে, যে সমস্ত বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় শিবলী সাদিকের জন্য ব্যানার তৈরি হয়ে যাবে। যদি তাই হতো তাহলে বহু আগে বহু মানুষ, এই বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার মানুষ আছে যারা শুধুমাত্র একবার একজন এমপি হিসাবে ওই পবিত্র সংসদে যেতে চায়। পবিত্র সংসদে যাওয়া তো সস্তা নয়। আমি অনুরোধ করে বলে যাই, আগামীতে দয়া করে ফির উপজেলা চেয়ারম্যানটা ভোট করে আসেন, তাতেই বুঝা পারবো হারা তোরা ক্যাঙ্কা ভালোবাসা দিছেন আমার জনগণ। তোরা ক্যাঙ্কা আছেন আর হারা ক্যাঙ্কা আছি। সিংড়া ইউনিয়নের তোমার বাড়ি মানুষ এখনো চাইল পাচ্ছে না, মোর কাছে কান্নাকাটি করছে, মানুষের টিন নাই মোর কাছে কান্নাকাটি করছে। তোমার মতন চেয়ারম্যান জনপ্রতিনিধি আমার দরকার আছে কোনোটায়? দরকার আছে? শুভ তোমাক কিছু দিবে পারে নাই, শুভ তোমাক কোনোদিন কোনো কিছু দিবে পারে নাই। আর বাপ দাদার তিন পুরুষের জমিতে এখনো কত গ্রাম বসবাস করে আছে, একদিনও যা কয় নাই যে এই জমির খাজনা আমি পেমেন্ট করতেছি, আপনারা আমাকে খাজনার টাকা দেন, আপনারা আবাদ করে খাচ্ছেন, আমাকে সেই জমির ইয়া দেন, ফসলের অর্ধেক দেন। ওই কোনার যায় বসে থাকে। নমিনেশন পত্রটা তার কাছ থেকে কাড়ে নেওয়া হলো। তার বাপক মৃত্যুর কয়েকদিন আগে এখানে এই পরিকল্পিতভাবে লাঞ্ছিত করলেন। কাকে লাঞ্ছিত করলেন? ওই শুভ চৌধুরীর পরিবারের মতন আর কোনো পরিবার এই ঘোড়াঘাটে সম্মানিত কোনো পরিবার আছে? আছে কোনো পরিবার? সেই মানুষটাকে এমনভাবে অপমান অপদস্থ, কোথাও নাম নাই, কোনো জায়গাতে রাখতে চায় না। এর জবাব, এর বিচার আমি আপনাদের কাছে দিয়ে গেলাম। একজন এমপির সন্তান হিসাবে ওনার বাবা আমার বাবার সঙ্গে একসঙ্গে বন্ধুত্ব ছিল, আমি এই বিচার দিয়ে গেলাম। আমাদের তো অভিভাবক নাই, বাপ মা সবাই মারা গেছেন, এখন তোরাই আমার বাপ মাও, তোরা বিচার করে পারলেই এটার যোগ্য বিচার আমরা পাবো। আর